Thank you very much. অনুষ্ঠানটা
দিতে চাই।
Thank you very much. আচ্ছা, আমি দুইটা কথা বলি, রাইট? ও আমরা, she is great lady. এদিকে আচ্ছা বলো।
হ্যাঁ দীপুর বলো।
বলো বোন।
প্রথমেই ধন্যবাদ জানাবো আসলে এই 24-25-এ যারা এই নির্বাচনটা পরিচালনা করেছে, নির্বাচন কমিশন এবং আইনশৃঙ্খলা বাহিনীকে।
আচ্ছা,
কারণ আমার মনে হয় আমার ট্রামে আমি খুব সুন্দর করে নির্বাচনটা আমি পরিচালনা করেছি।
বেশক।
আর আমি যার সাথে নির্বাচন করেছি, শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র 16 ভোটে ওনার কাছে হারবো। এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো, আমি মনে হয় বেশি হলে 50টা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার 26টা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে 209টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ছিল হলো 225, রাইট?
হুম হুম এরকমই।
226 ভোট। তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরা।